আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো বটবুডি ভাজা। তো বাচ্চাদের নাস্তা খাওয়ার জন্যই আর কি মূলত এটা। আমি কোনো ভাজি টাজি করব না, কারণ দেখা যায় বাচ্চারা সবজি একেবারেই খেতে চায় না। সাধারণত বটবুডিটা তো একেবারেই আমার বাচ্চারা খেতে চায় না। তো যে বাচ্চারা কোনো সবজি খেতে চায় না তাদের জন্য আমার এই রেসিপিটা। তো আজকে আমি বটবডি একটু লম্বা লম্বা সাইজে মানে ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নেওয়ার পরে সেই এই বটবুডিগুলো ভালোভাবে ধুয়ে তারপরে গরম পানিতে সেদ্ধ করব। খুব সুন্দরভাবে 5 মিনিটের মতো সেদ্ধ করে তারপর আমি একটা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তারপরে আমি এখানে হালকা সামান্য একটু গুঁড়া মরিচ, একটু হলুদের গুঁড়া, একটু অন্য অন্য মশলা এবং স্বাদ মতো লবণ অ্যাড করব। তো যাদের বাচ্চারা এই সবজি এবং মূলত অন্যান্য সবজিও খেতে চায় না, তারা এভাবে করে ট্রাই করতে পারেন, অবশ্যই বাচ্চারা খাবে। আমার বাচ্চারাও তো খেতে চাইতো না, তো আজকে আমি বিকেলে এই চিন্তাটা করলাম যে এভাবে করে একটু দেখি যে বাচ্চারা খেতে চায় কি না। তো এখানে আমি এই ময়দা, আটা এবং বেসন মিক্স করা ছিল, আমি 3 টেবিল চামচ পরিমাণে দিলাম। স্বাদ মতো লবণ দিতেছি এখন। তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া দেব, মানে 1 টেবিল চামচ পরিমাণে, ছোট চামচ তো এজন্য। আর অল্প একটু 1 চামচ পরিমাণে হলুদের ফাঁকি দিব, একটু গরম মশলার আর ফাঁকি দিব। আর আর সব কিছু উপকরণ আমি একত্র করে এখন ভালোভাবে আমি বটবটিটায় মিক্স করে নেব। কোনো পানি এখানে আমি অ্যাড করব না। এটার গায়ে মানে লেগে থাকা যে পানিটা সেটাই এটাকে কোট করে নেব ভালোভাবে। তো দেখা যায় যে এটা অনেকটা সময় রেখে দিলে তারপরে দেখা যায় এটার গা থেকে মানে পানি ছেড়ে দেবে। তো আমি মাখানোর পরে 1 মিনিটের মতো রেখে দিয়ে তারপরে আমি এটা ভেজে নেব। বাচ্চারা যেহেতু বসে আছে নাস্তা খাওয়ার জন্য, তো আমি ভাবছি যে তাড়াতাড়ি যদি এটা করা হয়, তো এজন্য আবার কি করলাম, সামান্য একটু পানি দিয়ে ভাবলাম যে ভালোভাবে তাহলে গায়ে লাগিয়ে নিই। তো আমি এখানে গায়ে লাগানোর জন্য বারবারই চামচ দিয়ে ট্রাই করতেছি। তো আমার হয়ে গেছে। এখন আমি চুলার মাঝে একটা প্যান বসিয়ে সেই কড়াইয়ের মাঝে তেলের মাঝে এখন আমি ছেড়ে দিচ্ছি। তো বটবটিগুলো দেখতেও মাশাআল্লাহ অসাধারণ ছিল এবং খাওয়ার পরে বাচ্চারা বলল যে আমাদের এভাবে করে দেবা। তো আমি তো অনেক খুশি যে যে বাচ্চারা বটবটি খেতেই চাইতো না তারা এখন খেতে চায়। এটা এভাবে করলে দেখা যায় যে ভালোই লাগে, একেবারেও যে মুচমুচে হয় তা না। তো এটা সস দিয়ে মেখে খেলে ভালোই লাগে, মানে আলাদা একটা টেস্ট আছে। তো আমার বাচ্চারা তো খেয়েছে, ওদের কাছে ভালো লাগছে। আমি জানি না কার বাচ্চার কাছে কেমন লাগবে, তো অবশ্যই জানাবেন। যদি কারো বাচ্চারা সবজি খেতে না চায় সেক্ষেত্রে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন এবং বাচ্চাদেরকে এভাবে মানে খাওয়াইতে পারেন যদি কেউ সবজি খাওয়ানোর চেষ্টা করে থাকেন বাচ্চাদের ক্ষেত্রে। তো আমি তো এভাবে চেষ্টা করে আমি সাকসেস হয়েছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।